হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি চাপাত লোহারটেক বাজার। এখন এই বাজারের একজন ব্যবসায়ী আফসার কাকা, আমি আছি ওনার দোকানে। ওনার দোকানে এখন আমি রং চা খাবো আর কি। এই যে দুই কেটলিতে আপনার চায় পরিপূর্ণ, এখান থেকে চা দিয়ে যে আপনার চায়ের কাপে চা বানিয়ে দিবে। দেখতে থাকুন আমাদের আফসার কাকা কিভাবে রং চা বানায়।
জিগাইব কি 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 দিছে। পরে
এই যে ভালোভাবে কাপগুলি পরিষ্কার করে নিচ্ছে।
দিলাম লং।
লবঙ্গ,
লং।
এই যে একটা লবঙ্গ দিল, তারপরে একটু আদা দিচ্ছে,
আদা দিলাম, কালি জিরা।
ও আবার কালি জিরাও মিশাচ্ছে।
হ্যাঁ,
তারপরে কি দিবেন?
লেবু
লেবু, লেবু চা।
হ্যাঁ, সব পাক করে বলে দিয়ে চা বানাই।
এই যে এখন চিনি দিচ্ছে, চিনি দিয়ে নাড়াচাড়া করবে। আর বানান 2 কাপ। এই যে দেখুন কত সুন্দর চা, কালারটা একটু অন্ধকার দেখে বোঝা যাচ্ছে না। দেখুন তো 2 কাপ চা বানাচ্ছে। দেখুন এই যে গরম পানি দিয়ে কাপগুলি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে। তারপরে যা যা দেওয়ার দরকার, আগে চিনি দিচ্ছে এখানে, লবঙ্গ দিচ্ছে 2টা কাপে দুই পিস।
লং,
তারপর কালি জিরা,
আদা,
একটু আদা কেটে দিচ্ছে। এখন কেটলি থেকে আপনার ফ্লাক্স থেকে গরম চায়ের লিকারগুলি ঢেলে দিচ্ছে।
চা।
এখানে আসলে আগে চায়ের লিকার দিয়ে আপনার গরম পানির মতো লিকার তৈরি করে তারপরে আপনার ফ্লাক্সে রাখা হয়, তারপরে সেখান থেকে চাগুলি দেওয়া হচ্ছে। দেখুন চায়ের কালার কত সুন্দর, স্পেশাল চা। এই বেশি ধরেন লালে যে লিকার চা, রং চা খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। হ্যাঁ, অসাধারণ। আর একটু গরম বেশি থাকলে হয়তো ভালো লাগতো আরো। অসম্ভব ভালো হয়েছে চা, খেতে অনেক সুস্বাদু।
দোকান থেকে আপনার নদীর পাড়ের দোকান তো আপনার খুবই ভালো দৃশ্য উপভোগ করা যায় এখানে। আমার সাথে আছে জাহাঙ্গীর মোল্লা, জাহাঙ্গীর মোল্লাও চা খাচ্ছে। চায়ের স্বাদটা কেমন জাহাঙ্গীর মোল্লা?
ভালো, সুস্বাদু।
খুব সুস্বাদু।
প্রতিদিন চা খাও এখানে?
জি।
বাইরে।